শ্রীমঙ্গলের এক একটি চায়ের বাগানের সৌন্দর্য এক এক রকম। সৌন্দর্যের এই টানে হয়তো বছর জুড়ে চায়ের রাজধানীতে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। সম্প্রতি শ্রীমঙ্গলের পর্যটনে নতুন মাত্রা যোগ করেছে এম আর খান চা বাগানের দার্জিলিং টিলা। আজকে চলুন ঘুরে আসি এই দার্জিলিং টিলা থেকে। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত এম আর খান চা বাগান। আর এই চা বাগানের 7 নং সেকশনটি দার্জিলিং টিলা নামে অধিক পরিচিত। তাই শ্রীমঙ্গল শহরের যে কোনো স্থান থেকে প্রথমে আপনাদের আসতে হবে রাধানগরের ভানুগাছ রোড পিচের মুখে। এইখান থেকে অল্প কিছুটা পথ পাড়ি দিলেই পেয়ে যাবেন দার্জিলিং টিলা। যদিও আমরা এই যাত্রায় বাইক ব্যবহার করেছিলাম, তবে এই রাস্তায় একাধিক রিসোর্ট দেখতে পাবেন, যেখান থেকে পাহাড়ের দেখা মিলল। পাহাড়গুলোর উপরে আনারসের চাষ দেখতে পেয়েছিলাম। তো যাচ্ছিলাম দার্জিলিং টিলায়, যাওয়ার পথে আমরা এখানে কিন্তু একদম ন্যাচারাল যে আনারস আছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
বলো।
আনারস কেমন কি দামে বিক্রি করছেন বলেন তো একটু?
আমার বিক্রি করতেছি বর্তমানে 35, 40, মানে গোড়া,
গোটা এক গোটাতে কয়টা থাকে?
মানে একটা এক পিস
ও, এক পিসের দাম হচ্ছে
40 টাকা, 35 টাকা, বড়টা আপনার 50 টাকা।
এইগুলো আছে 30 থেকে 60 টাকার মধ্যে আর কি পেয়ে যাবেন। আর আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন বড় বড় যে টিলা, টিলার উপরে আনারস গাছ। আর আপনারা এই যে আনারস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখনো পরিপক্ক হয়নি, আর যেগুলো হয়েছে এগুলো হয়তো আশেপাশের বাজারে যাবে, তাই তো?
শ্রীমঙ্গল বাজারে।
শ্রীমঙ্গল বাজারে যাবে, সেখান থেকে আর কি সেল হবে। তো শ্রীমঙ্গলে যে শুধু চা আছে সেটা নয়, এখানে কিন্তু আনারসের বাগানও আছে, আর পর্যাপ্ত পরিমাণে এখানে আনারস উৎপাদন হয় প্রতি বছর। আনারস কেনার ইচ্ছা থাকলেও দামটা আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। যাই হোক, সর্বশেষ আমরা চলে আসি এম আর খান চা বাগানে। তবে এইখানেই আমরা দার্জিলিং টিলা পাচ্ছি না, কারণ এই চা বাগানের ভিতর দিয়ে আরও কিছুটা পথ পাড়ি দিতে হবে। তবে হেঁটে গেলে প্রাকৃতিক দৃশ্যগুলো আরও সুন্দরভাবে দেখা যায়। তো বন্ধুরা, সর্বশেষে আমরা চলে আসলাম দার্জিলিং টিলা। তবে যে প্রবলেমটা আমাদের হয়েছে সেটা হচ্ছে, যেহেতু এখন রমজান মাস আর আজকে হচ্ছে 1ই মার্চ, তো এই কারণে যেটা হয়েছে যে এই দার্জিলিং টিলাটা এই এক মাসের জন্য বন্ধ রয়েছে। তো গেটে একটু আমাদের কথাবার্তা বলা লাগছে, ঢুকতে তো দিবেই না। তো সর্বোপরি সব মিলিয়ে আমরা পরবর্তীতে তাদেরকে বলে টেলে ভিতরে ঢোকার পারমিশনটা পেয়েছি আর কি। তো চলুন ভিতরে যাই এবং এই দার্জিলিং টিলার বিস্তারিত দেখে আসি। তো দর্শক, এই দার্জিলিং টিলা যাওয়ার পথে আজকে পদে পদে বাধা। তো আমরা বেশ কিছুটা পথ আগিয়েছি, কিন্তু এখানে এসে আবার দেখছি যে রাস্তার কাজ চলছে, এই কারণে আবারও আমরা দাঁড়িয়ে পড়লাম। ওই যে শুভ বাইক নিয়ে যাচ্ছে ওই দিক দিয়ে। শুভ, যাইতে পারবা তো? তো দর্শক, যেহেতু বন্ধ আর এই সময়টাই হয়তো এখানকার বাগান মালিকরা কাজে লাগাচ্ছে, আর এই রাস্তাটা এখন নতুন করে নির্মাণ করা হবে ভিতরে, সেইটারই কাজ কাম চলছে ভিতরে। তো এই হচ্ছে অবস্থা, সাথেই থাকুন, আরো সামনের দিকে যাই এবং এই টিলাটি আপনাদের দেখাতে থাকি। তো দর্শক, এখন আমি আছি এম আর খান চা বাগান, যেটা দার্জিলিং টিলা নামে পরিচিত, এরই 7 নম্বর সেকশনে আছি। মূলত এই জায়গাটাই ব্যাপকভাবে পরিচিত পর্যটন যে লোকজন আছে তাদের ভিতরে। তো মেন যে ব্যাপারটা এখানে কিন্তু যে জিনিসটা আছে সেটা হচ্ছে চা বাগান আর সবুজের সমারোহ, পাশাপাশি নিরিবিলি একটা পরিবেশ আর উন্মুক্ত বাতাস আর গাছগাছালি।
মনোমুগ্ধকর পরিবেশ।
তো এই দার্জিলিং টিলার আগের নামটা শুভ, এখানে এই দার্জিলিং টিলার আগের নামটা কি ছিল বলো তো একটু?
তা সাধারণত সবাই গরম টিলা বলে জানতো।
আচ্ছা, এটা কিন্তু আগে কিন্তু গরম টিলা নামে পরিচিত ছিল, তারপরে হয়তো কোনো কারণে এটা দার্জিলিং টিলা নামে পরিচিত হয়েছে। এরপর থেকেই আর কি দর্শকদের এবং দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। যদি এখন হচ্ছে 1 মার্চ আর রমজান মাস শুরু হবে, এই কারণে এই বাগানটি এখন বন্ধ রয়েছে। তো এখান থেকে সামনের ভিউটা আপনাদের যদি দেখায় কত সুন্দর দেখুন। হ্যাঁ, সবুজ আর সবুজ, যদিও গাছগুলো এখন পরিপূর্ণ পাতায় পরিপূর্ণ হয়নি, এই কারণে অতটা সুন্দর লাগছে না। তবে যখন গাছগুলোর পাতাগুলো সবুজ ভাবে ফুটে উঠবে তখন জায়গাটা কিন্তু আরো সুন্দর লাগবে। তো এই হচ্ছে ব্যাপার, আমরা আরো একটু ঘোরাঘুরি করব, তো সাথেই থাকুন। চা বাগানের এই টিলার উপরে একটি বসার জায়গা দেখতে পেলাম। মূলত এইখানকার চা শ্রমিকরা এইখানে বিশ্রাম নিয়ে থাকে। তো দর্শক, দার্জিলিং টিলার ভিতরে একটা ছাউনি কিন্তু দেখতে পেয়েছি। এটা বলা চলে এখানকার লোকজন সহ যেসব টুরিস্ট আসে তারা এখানে বসে। কিন্তু ছাউনিতে একটা জিনিস দেখলাম যে এখানে কিন্তু প্রচুর লোকজনের নাম লেখা। এই দেখেন কত নাম।
পাশাপাশি পুরো ছাউনির যে উপরের অংশটা, এটা কিন্তু নাম দিয়ে ভরা, অমুক প্লাস অমুক, তমুক প্লাস তমুক। তো এই হচ্ছে ব্যাপার। আবার একজন সতর্ক দিয়েছে জায়গাটা পরিচ্ছন্ন রাখুন। তো ব্যাপারটা হচ্ছে এই টিলার ভিতরে এই যে একটা ছাউনি রয়েছে, আর ঠিক ওই পাশে আমরা একটা উঁচু করে একটা ভিউ স্পট দেখতে পাচ্ছি, যেখান থেকে পুরো বাগানটা আর কি খুব সুন্দরভাবে দেখা যায়। আর ঠিক আমার এই পাশে তো বাগান, মোটামুটি চারপাশেই বড় বড় টিলা, টিলার উপরে হচ্ছে আপনার চা বাগান। এই হচ্ছে এখানকার পরিবেশ। তবে খুবই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আছে, বাতাস আর পাখির কলকাকলিতে ভরা এই জায়গাটা। তো একটা জিনিস খুব খারাপ লাগে যেখানে যায় কিনা, দেখুন বাগানের ভিতরে এখানকার যে টুরিস্টরা আসে, তারা এসে এই যে বিভিন্ন ধরনের যে প্যাকেট, তারপরে এখানে হয়তো বা পিকনিক করছে, খাবার টাবারের থালা, এইগুলো ফেলে রেখে যায়। এটা কিন্তু খুবই খারাপ। এতে প্রাকৃতিক পরিবেশ যেমন নষ্ট হয়, তেমনই টুরিস্ট স্পটগুলো নষ্ট হয়। তো এই হচ্ছে মোটামুটি এখানকার অবস্থা। তো আরও আমরা এখানকার পরিবেশটা দেখব, তো সাথেই থাকুন। এই টিলার উপর উন্মুক্ত ফাঁকা জায়গা ছিল, যেখান থেকে পুরো চা বাগানের দৃশ্যটা দেখতে অপরূপ সুন্দর লাগে। তো দার্জিলিং টিলার যে মেন আকর্ষণটা সেটা হচ্ছে আপনাদের যদি দেখায়, এইখান থেকে পুরো যে এই পাশের পাহাড়টার এত সুন্দর ভিউ আসে, এটা আসলে বলার মতো না, ঠিক আছে। আর এখন তো দর্শনার্থী আসার পরিমাণটা কম। মূলত এম আর খান যে টি কোম্পানি, তাদেরই আর কি প্রতিষ্ঠান এটা। তো আমি একটু নিচে নামলাম, আর এখানে সুন্দর করে লেখা আছে এম আর খান টি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখান থেকে পুরো চা বাগানের ভিউটা অসাধারণ আসে। এই যে দেখুন, শুধু যে আমাদের দেশের মানুষ এখানে ঘুরতে আসে এমন না, একজন বিদেশি পর্যটকের সাথেও দেখা হয়েছিল।
I am originally from Australia,
আচ্ছা,
Australia.
although I live in the United States.
হ্যাঁ। তো বন্ধুরা, আমাদের অস্ট্রেলিয়ান বন্ধু, what is your name?
Yes. Philip.
তো উনি আসছে এখানে ঘুরতে। তো আমি বলবো এখানকার যে ভিউটা কেমন লাগছে আপনার?
It's a beautiful,
beautiful, তাই না?
Did you like?
yes, it's a very beautiful plantation and a very beautiful place.
okay, আচ্ছা, thank you, thank you so much.
Yeah. Thank you. Thank you.
যাই হোক, এখান থেকে আমরা আরেকটু সামনের দিকে এগোতে থাকলাম।
তো এই দার্জিলিং টিলাটি এখন এমন একটা অবস্থা, এটা কিন্তু পুরোপুরি বলা যায় পিকনিক স্পট। হ্যাঁ, এখানে প্রতিদিন প্রচুর দর্শনার্থী হয়। যেমন দেখুন এখানে যে দর্শনার্থী হয় তার প্রমাণ দেখুন, এখানে হয়তো পিকনিক টিকনিক করছে, সেই খাওয়ার যে ময়লা আবর্জনা সেটা এখানে কিন্তু পড়ে আছে। তো এই রকম ফাঁকা ফাঁকা জায়গা কয়েকটি আছে। তো এখানে লোকজন আসে, পিকনিক করে, খাওয়া দাওয়া করে, এরকম একটা পরিবেশই দেখতে পাচ্ছি। তো পুরো জায়গাটি আসলেই অনেক সুন্দর। তবে এই গহীন চার বাগানে যেতে পারলে হয়তো আরো ভালো লাগতো। তো আমরা আরেকটু উপরে যাচ্ছি, তো সাথেই থাকুন। তো এই টিলার উপরে কিন্তু এই ধরনের ছোট করে পন্ড করা আছে, পুকুর করা আছে, হয়তো এখানে জল টল রাখা হয়। তো আমি জানি না এটা আসলে কি কাজে ব্যবহার হয়, আপনারা জানলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ঠিক আমার পাশে দেখুন এই সাইডটা অসাধারণ একটি ভিউ। তো আপনারা যারা আসবেন এখানে, তো আপনাদের চোখের সৌন্দর্যর একটুও হতাশা করবে না, এত সুন্দর একটা ভিউ চারপাশটা। যদিও এখন চার পাতাগুলো মরা মরা অবস্থা, এই পাতাগুলো আসলে শুষ্ক, পাতায় খুব একটা ইয়ে নাই, তো এই জন্য আর কি চার পাতাগুলো তার রূপের ঝলকানি দিচ্ছে না। অবশ্য যখন আরেকটু দিন যাবে, অর্থাৎ বর্ষার সিজনটা আসবে, তখন কিন্তু আবার এই চার পাতাগুলো সবুজ হয়ে উঠবে, তখন এই জায়গাটা দেখতে আরও অসাধারণ লাগবে। চারদিকের সবুজ চা বাগান, উঁচু নিচু টিলা আর পাখির কিচিরমিচির শব্দ, প্রকৃতি যেন তার পুরোটা উজাড় করে দিয়েছে। তো দর্শক দেখুন, জায়গাটি দেখুন কত সুন্দর, সবুজ প্রকৃতিতে ছেয়ে যাওয়া এই জায়গাটি আসলেই অসাধারণ। এই সাইডটা দেখতে এত সুন্দর লাগছে যেটা বলার ভাষা রাখে না। দেখুন আপনারা শুধু। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসার আদর্শতম জায়গা হতে পারে এই দার্জিলিং টিলা। যেহেতু আজকে ১ মার্চ, তার মানে একটু রোদের উত্তাপও ছড়িয়েছে, সাথে সাথে কিন্তু এই জায়গাটা বেশ গরম, মানে গাছগাছালি থাকলেও জায়গাটা কিন্তু বেশ উত্তাপ আছে। আর এটা নাকি আগে এক সময় গরম টিলা নামে পরিচিত ছিল, তারপরে কোনো কোনোভাবে হয়তো দার্জিলিং টিলা হয়ে গেছে। আর দার্জিলিংয়ের সাথে তো মানুষের একটা ভালোবাসা জড়িয়ে থাকে, হয়তো এই কারণে এই জায়গাটা আরও বেশি ভাইরাল এবং এখানে মানুষের জনের আসার পরিমাণটাও কিন্তু অনেক বেশি। তবে যে শুধু এই টিলাটি সুন্দর তা নয়, এর চারপাশে কিন্তু আরও ঘোরার জায়গা আছে। হ্যাঁ, এই যে আপনারা দেখুন এই পাশ সাইডটা দেখুন কত সুন্দর, বড় বড় ওই যে ওই সাইডে সব কিন্তু রাবার গাছ। তো মোটামুটি এই প্লেসটা কিন্তু অসাধারণ, আপনারা অবশ্যই ঘুরে যেতে পারেন। আর মৌলভীবাজার শহর থেকে কিন্তু খুব একটা দূরে নয়, পথঘাট সব কিছু আপনারা চিনে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।